সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওর টপিক হলো আপনি কিভাবে আপনার নিজের সিম নিজেই ব্লক করে রাখতে পারেন। কোনো কাস্টমার কেয়ারে যেতে হবে না। আপনার একটি ডায়াল কোড ব্যবহার করেই আপনি খুব সহজেই আপনার সিম ব্লক করে রাখতে পারেন। এই ব্লকটি হলো আপনার ইনকামিং যে কলগুলো আছে সেই কলগুলো ব্লক হবে। আপনি আপনার ফোন থেকে আউটগোয়িং করতে পারবেন, আউটগোয়িং কল করতে পারবেন, কিন্তু ইনকামিং কলগুলো আপনার ব্লক হয়ে থাকবে। তার জন্য আপনাকে একটি ডায়াল কোড ব্যবহার করতে হবে। ভিডিও শুরুতেই বলে রাখি যে আপনি এই ডায়াল কোডটি অপব্যবহার করবেন না, আপনি আপনার প্রয়োজনে এটি ব্যবহার করবেন। আর যদি কেউ আপনাকে বিরক্ত করে সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন। তো তার জন্য ডায়াল প্যাডে গিয়ে আপনাকে ডায়াল করতে হবে *21*0100 দিয়ে আপনার হ্যাশ বাটনে প্রেস করে তারপরে আপনার ডায়াল প্যাডে ডায়াল করে দেবেন। ডায়াল করার পরে আপনি আপনার যে সিমটি বন্ধ করতে চাচ্ছেন ইনকামিং কল, সেই সিমটিতে ডায়াল করে দেবেন। আমি এই সিমটিতে ডায়াল করে দিচ্ছি। ডায়াল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে call forwarding unconditionally registration was successfully, অর্থাৎ এটি অলরেডি ব্লক হয়ে গিয়েছে। এখন আমি ওকে বাটনে প্রেস করব। এখন যদি আপনার এই ফোনে কেউ ইনকামিং কল দেয় তাহলে সেই ইনকামিং কলটি আপনার বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনার ফোনে আর কেউ চাইলেই ফোন দিতে পারবে না। কিন্তু আপনি আউটগোয়িং কল হিসেবে আপনার মোবাইল দিয়ে এই নাম্বার দিয়ে আপনি যে কাউকে ফোন দিয়ে কথা বলতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, এখন আসা যাক আপনি কিভাবে এই লকটি আনলক করবেন। এই লকটি আনলক করার জন্য আরেকটি কোড আপনাকে ব্যবহার করতে হবে। সেই কোডটি হলো #21#। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন #21# এটি লিখে আপনি ডায়াল করে দিবেন। সেই একই নাম্বারে ডায়াল করে দিবেন, একই সিমে ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর এখানে ডিসপ্লেতে লক্ষ্য করুন, এখানে একটি মেসেজ আপনার এখানে শো করবে, call forwarding unconditionally service has been disable, অর্থাৎ সার্ভিসটি ডিসেবল করা হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। Thank you viewers. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।